আচ্ছা তার তো বুন কিভাবে হইল ও তো আমার বনি ও তো ছোটবেলা থেকে আমার সাথে কথা বল তাই না কি আচ্ছা আচ্ছা তাই তো Rana বলছছয় বছর ধরে ছোটবেলা বলছ কেন ছোটবেলা তো ঠিকই কি বড় হয়ে গেছে এখন কি বড় হয়ে গেছো তুই যে কি বলিস কানাটা বিয়ে হয়েছে জামাই আছে হ্যাঁ হ্যাঁ এই মাদারচুদ দেখ আমি আবার বলেছি না ওকে আমি সাড়ে তিন বছর আমি নিজে বিয়ে দেব তুই কি কর তার বিক করিস যা আমি বলছি তুই কি কর তার বিক করিস কেন তোর কাছে যে দায়িত্ব দিছে তার মা বাবা ওর মা বাবা তো জানি না কি জানে না হ্যাঁ ও জানি না আমি জানলে তো জানতো ইয়াস না ইয়েস

এই মহিলা কি চিনি তোরা সত্য কথা বল কজন একসরা না দুই সরা বল আমি আয়ত্ত করবো কেন তুই অপরাধে তুই তো বলবে সত্য কথা বল

অশ্লীল ভাষা কথা বলছ কেন খারাপ এখানে ক অশ্লীল ভাষা কথা বলা জাগা নাকি সুন্দর ভাবে কথা বলবে অশ্লীল ভাষা কথা বলছ কেন গালি দেশ কেন গালি দেশত কেন শক্ত করে এ গালি কেন এই কোথায় গেলো তোদের লম্বা লম্বা কথা

ওর মা বাবা হ্যাঁ হারাম জাদ চিয়ার খা মা দাচ্ছ দে এত অশ্লীল বাসা খেলো তো হ্যাঁ এত অশ্লীল বাসা কেন তো এই যে সাইডে দিলাম হম ওর বাফের কম তো আছে এই যে কিচ্ছু হবে না ও তো মাংস নিতে সিগা রক্ত বাড়বে আর একটু পর

দের হডি খান্, পান্ যার বার নির স্যর্ে হিন্ায়ে স�়ান্র হান্য়্